সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটে যে জায়গায় গাভী গরুগুলো বাছুর সহ বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আমরা আজকের এই প্রতিবেদনে একটু কম দামের মধ্যে যে গাভী গরুগুলো বাছুর সহ বিক্রি হচ্ছে আমরা সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ ছিল ছয়ই মার্চ দুই হাজার বাইশ রবিবার, আর এ হাটটি সপ্তাহে একদিন শুধু রবিবার বসে। এটি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার বয়স কেমন গাভীর?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা তো বকনা না?
বাচ্চা আড়িয়া।
ও আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার?
ষাট,
ষাট। কত বলে চাচা?
পঞ্চাশ, বাউন্ন,
পঞ্চাশ বাউন্ন। কত টার্গেট বেচা বিক্রি?
পাঁচের উত্তর চাচ্ছি পঁয়ষট্টি,
পঁচপান্নর উপরে।
পাঁচপান্নর উপর।
আচ্ছা আচ্ছা, এই যে পঁচপান্ন হাজার হলে বিক্রি করতে চাই গাই বাচ্চা। তবে ষাঁড় বাচ্চা, গাভীটাও মোটামুটি খুব একটা বেশি খারাপ না, এই জন্য রেটটা বেশি। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি। এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন গাই বাচ্চা? পঞ্চাশ। বাচ্চা কি বকনা? বকনা বাচ্চা। কত বলছে? কত?
পঁয়তাল্লিশ, চল্লিশ,
পঁয়তাল্লিশ চল্লিশ। কত টার্গেট? কত হলে ছাড়বেন? সাতচল্লিশ। সাতচল্লিশ হলে বিক্রি হবে। গাভীর বয়স? বয়স ছয় দাঁত। সাতচল্লিশ হাজার হলে বিক্রি হবে।
বাচ্চা ভালো ভাই, জ্বালা বাছুর দুধও আছে গরুটাতে, বয়সটাও উজান।
বয়স কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা?
ভাই বেটি, বেটি
বেটি বাচ্চা, বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন?
দাম ভাই লাস্ট উনপঞ্চাশ চাইছিলাম, লাস্ট চাইছি ভাই ছিচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার। দুধ কতটুকু হচ্ছে? দুধ
দুধ ভাই এক লিটার।
এক লিটার। ছেচল্লিশ হাজারের নিচে দেওয়া যাবে না।
না না না,
সর্বশেষ ছেচল্লিশ হাজার হলে বিক্রি হবে।
দেখা দেখি নাই।
আমরা একটু দেখাই আপনাদের। ভাইয়া বাচ্চা কি আরিয়ানা বকনা? বক বকনা নাকি? বকনা বাচ্চা? আচ্ছা। গাভীর বয়স? বয়স
হচ্ছে ভাই,
জোয়ান হচ্ছে।
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? পঞ্চাশ চাওয়া,
একবার বিক্রি ফাইনাল, এটা
ফাইনাল, মানে এর নিচে আর দেওয়া যাবে না। দুধ কতটুকু হয়? কতটুকু দুধ হয়? এক কেজি। পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এই যে গাভী, এই যে বাচ্চা, বকনা বাচ্চা, পঞ্চাশ হাজার। আমরা একটু দেখাই আপনাদের। আমরা একটু এই যে এই পাশে একটা দেখছি হাড্ডি টাইপের, আমরা এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া বয়স কেমন গাভীর? ছয় দাঁত। বাচ্চা বকনা না আরিয়া? ও ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? পঞ্চান্ন। কত বলছে ভাইয়া?
কত দাম লাগবে ভালো?
উনপঞ্চাশ বলে, পঞ্চান্ন চাওয়া। কত হলে ছাড়বেন সর্বশেষ? বাউান্ন। এই যেটা লাশ, বাউান্ন হাজার হলে বিক্রি হবে। এটা কার ভাইয়া আপনার? বয়স কেমন? কয় দাঁত?
বয়স জোয়ান,
জোয়ান। বাচ্চা আরিয়া বাচ্চা।
বাচ্চা আরিয়া।
বেটা
দাম দর শুরু হয়ে গেছে।
আখেরি একদম আখেরি। আর হাফ বান্ডেল, হাফ বান্ডেল কি
কত বললেন?
বলি নাই। আরে পঞ্চাশ চল্লিশ ছেচল্লিশ পঞ্চাশ চাচা পঞ্চাশ যা হবিয়া।
চল্লিশ চল্লিশ।
দাম পাঁচপান্ন।
দামে বলেন নাই, বলেন নাই দাম, দাম শুনে চলে যাচ্ছে যে।
হ্যাঁ পঞ্চাশ হলে ছাড়বো।
কত হলে ছাড়বেন? পঞ্চাশেই। আরিয়া বাচ্চা। দুধ হয় কি? দুধ হয়
দুধ হয় দেড় লিটার।
দেড় লিটার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে ছোট ছোট গাভী গরুগুলো কিন্তু এই নেকমরদ হাটেই কিন্তু বেশি উঠে, অন্যান্য হাটে সেরকম উঠে না। ভাইয়া কেমন বয়স? বাচ্চা ষাঁড় বাচ্চা, দুই দাঁত বয়স। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
আছে বান্ন।
বাউান্ন। কত বলে? কত কত বলে? পঁয়তাল্লিশ। কত টার্গেট সর্বশেষ? দুই হাজার। দুই হাজার কম পঞ্চাশ। এই যে দেখছেন, দুই হাজার কম পঞ্চাশ। ষাঁড় বাচ্চা।
ছাপান্ন দাম নেবো ভাই।
এই যে এটা, এটা ভাইয়া আপনার বয়স কেমন গাভীর? কয় মাস? গাই বাচ্চা। বাছুর গাভীর কয় দাঁত বয়স? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? কত বলে?
আটচল্লিশ, ছেচল্লিশ। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু আমরা একটু দেখাই। কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো যদি একান্ন পঞ্চাশ হলে ছাড়ে দেবো।
একান্ন পঞ্চাশ হলে, একান্ন পঞ্চাশ হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এখানে একটা দেখছি, এটা বয়স কেমন ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা আরিয়া না বকনা?
Area area.
Area বাচ্চা, ছয় দাঁত বয়স। দুধ হয় কতটুকু? দুধ দুই লিটার।
দুই লিটার।
কত দাম চাচ্ছেন গাই বাচ্চার?
ষাট
কত বলে?
পঞ্চাশ বাউন্ন
পঞ্চাশ। দেখি পঞ্চাশ বাউন্ন বলছে। বেচা বিক্রি টার্গেট
পাঁচপান্ন চুয়ান্ন হইলে দিয়ে
পাঁচপান্ন চুয়ান্ন হাজার হলেই বিক্রি হবে। এই যে এইটা পাঁচপান্ন চুয়ান্ন।
নেন তো আমার।
কি অবস্থা আজকে বাজারটা কেমন যাচ্ছে?
বাজার কম আজকে,
কম। কমের পিছনে কারণ?
মানে কোনো পার্টি নাই, কোনো পার্টি নাই।
কোনো পার্টি নাই, এই জন্য দামটা কম।
হ্যাঁ, এই জন্য দাম কম।
আমদানি তো ব্যাপক হয়েছে, আমদানি চরম, এই জন্য রেটটা একটু কম।
আমদানি চরম আমদানি, রেট কম,
আচ্ছা, বেচা কিনাও তাহলে কি কম চলছে আজকে?
কম চলছে, একেবারে বেচা কিনা নাই।
আজকে একদম বেচা কিনা নাই। আমরা একটু দেখাই আপনি।
নেন তো আজকে আমি
আচ্ছা, এই যে এখানে একটা দেখছি, এটা কার? এটা কার? আর দাম করলেন?
দাম কইয়ে নি তাই দেখতে ভাই দেখতে।
কয়েন নাই? আপনি কত কইলেন? চাইলেন
দাম ভাই পাঁচপান্ন
পাঁচপান্ন। কত বলে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
ছেচল্লিশ। বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন?
আট হাজার হলে ছাড় দেবো।
কত হলে?
আটচল্লিশ।
সাতচল্লিশ। সাতচল্লিশ। বাচ্চা তো বকনা না?
কার বাচ্চা?
ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স চার দাঁত। দুধ হয়? দুধ হয়? দুধ কতটুকু হয়? দুই কেজি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। দেখছেন আজকে কিন্তু আমদানি সংখ্যা গাভী গরু, ছোট গাভী গরুর কিন্তু আমদানি সংখ্যা ব্যাপক হয়েছে। আর আমদানি বেশি হলে যে সচরাচর রেটটা একটু কিন্তু কমেই যায়, আমরা সেটাই দেখলাম আজকে। ধন্যবাদ সবাইকে।